জি আসলে কি, যেটার মডেল জি সিক্সটি থ্রি, আর এই জিনিসটা বেশ কিছুদিন ধরে অনলাইনে পপুলারিটি পেয়েছে, কারণ এই একটা জিনিস দিয়ে করা যাবে নাকি নয়টির মতো কাজ। আকর্ষণীয় দিক হলো এটাতে রয়েছে RGB লাইট, রয়েছে ব্লুটুথ স্পিকারের সুবিধা, যেটা দিয়ে ফোনে কথাও বলা যাবে, ফিফটিন ওয়াটের ওয়্যারলেস চার্জিং সুবিধা রয়েছে, টাইম দেখা যাবে, ডিজিটাল ওয়াচ রয়েছে, অ্যালার্ম সেট করতে পারবেন। আবার এই জিনিসটা নাকি অ্যাপ কন্ট্রোল। এত কম টাকার ভিতরে এমন ছোট্ট একটা জিনিসে কিভাবে এতগুলো সুবিধা ঢুকিয়ে দেওয়া হলো সেটা আমরা দেখবো অবশ্যই, সেজন্য আমাদের পেজটিকে ফলো দিতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চলেন আগে জিনিসটা খুলে দেখি কেমন। এতটুকু বক্সের ভিতরে যে জিনিস রয়েছে তাতে আবার এতগুলো সুবিধা, না জানি ভিতরে আরো কি কি সুবিধা রয়েছে। এই হইলো সেই জি। প্রথমে হাতে নিতে আমার কাছে যেটা আচ্ছা পড়ে যাচ্ছিল মনে হলো যে বেশ ছোট্ট সাইজের। RGB লাইট শুরুতেই জ্বলে উঠেছে আর ডিসপ্লেতে অপশনগুলো চলে আসছে। এখানে ব্লুটুথ মোডের পাশাপাশি টাইম দেখা যাচ্ছে, হ্যাঁ। আর এখানে বাটন থেকে যদি আমি কালারটা চেঞ্জ করি, এই তো কালারগুলো চেঞ্জ হচ্ছে, গ্রিন। আমার এই গ্রিন কালারটাই ভালো লাগে। এবার টেবিলে রেখে দেখি চলেন কেমন দেখায়। বেশ ভালোই লাগছে, তবে লাইটের ব্রাইটটা আর একটু বেশি হলে ভালো হতো আর জিনিসটা আর একটু বড় হলে ভালো হতো। এবার এই জিনিসটার খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা জানার চেষ্টা করব। বেশ কিছু পোর্ট দেখতে পাচ্ছি, টাইপ সি পোর্ট রয়েছে, অডিও পোর্ট রয়েছে, যেখানে আবার একটা মাইক্রো এসডি কার্ড লাগানোর সুবিধাও রয়েছে। উপরে ওয়্যারলেস প্যাড রয়েছে যেখানে ওয়্যারলেস চার্জিং এর সুবিধা, এই সাইডে ডিসপ্লে আর চারটা বাটন কন্ট্রোলের জন্য। ব্লুটুথের সাথে ডিভাইসটা কানেক্ট করা যাক। হ্যাঁ, কানেক্ট করতে পেরেছি। জি সিক্সটি থ্রি যেখানে নামটা দেখাচ্ছে। এবার চলেন কোনো একটা মিউজিক চালু করে দেখি স্পিকার কোয়ালিটি কেমন পাওয়া যায়। ভলিউম আমি আপ করে দিব। সাউন্ড শুনে হয়তো অনেকেই বুঝেই গেছেন ফুল ভলিউমে সাউন্ডে খুব বেশি ডিস্টরশন রয়েছে, মনে হচ্ছে টিনে কেউ বাড়ি মারছে এরকম অবস্থা। তবে লো ভলিউম দিলে শোনার মতো। বলতে গেলে বাজেটের কথা চিন্তা করলে অনেকগুলো সুবিধা তো আছে, এভারেজ কোয়ালিটি বলা যেতেই পারে। এবারের ওয়্যারলেস যে চার্জিং সুবিধা রয়েছে সেটা টেস্ট করে দেখি আমার ফোনকে চার্জ করতে পারে কিনা। না, কোনোভাবে চার্জ হচ্ছে না। আমি কোনো অ্যাঙ্গেলে রেখেও আমার ফোনটাকে চার্জ করতে পারছি না। এবার এটাকে পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে দেখি ডিভাইসটা চার্জ হচ্ছে। আমি এবার ফোনটাকে রাখি উপরে। হ্যাঁ, এবার ফোনটা চার্জ হচ্ছে। বুঝতে পারছেন অবস্থা? আমার কাছে মনে হয় এই ডিভাইসের চার্জ কম থাকার কারণেই হয়তো ফোনটিকে চার্জ করতে পারছে না। তবে কিছুক্ষণ এই ডিভাইসকে আগে চার্জ করা যাক। ডিভাইসটাকে চার্জ করতে করতে দেখলাম আমি যখন আমার ফোনটা রাখছি তখন আমার ফোনে চার্জ হচ্ছে দেখাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ও আরেকটা জিনিস হয়তো করা যাবে, এটা দিয়ে টাইম টাইম দেখা যাবে সময় মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।